আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের মাশরুম সেন্টারে দ্বিতীয় ফলনের যে মাশরুমগুলো হচ্ছে, তো আমরা বেশিরভাগ চেষ্টা করতেছি কাঁচা সেল দেওয়ার, কিন্তু যেগুলো কাঁচা সেল হচ্ছে না সেগুলো হচ্ছে আমরা এভাবে শুকনো করে ফেলি, শুকনো মাশরুম এসে সেল দিই। আর এটা হচ্ছে আজকে দুইটাই প্রায় শুকাই গেছে, আরেকদিন রোদ দিলে এটা শুকাই যাবে। তো আমাদের মাশরুম সেন্টারে যে মাশরুমগুলো হয়, তো সেগুলো আমরা সর্বোচ্চ চেষ্টা করি কাঁচা সেল দেওয়ার। কিন্তু মাশরুম চাষের একটা সুবিধা হচ্ছে কি, আপনি কাঁচা মাশরুমে সেল দিতে পারেন, আর যদি না বিক্রি হয় এটা আপনি শুকনো হিসাবেও সেল করতে পারেন। কারণ মাশরুম এমন একটা সবজি যেটা আপনি কাঁচা এবং শুকনো দুইভাবেই খাইতে পারবেন এবং দুইভাবেই সেল করতে পারবেন। আর আমাদের এবার মাশরুমের কোয়ালিটি অনেক ভালো হয়েছে। এই যে মাশরুমের কোয়ালিটি যত সাদা থাকে মাশরুমের কোয়ালিটি তত ভালো হয়। আমাদের মাশরুমগুলো একটু দেখাও, এগুলো কোয়ালিটি অনেক ভালো হয়েছে, সাদা হয়েছে অনেক। তো এই কোয়ালিটির কারণে হচ্ছে মাশরুমের প্রাইস বেশি কম সেটা হয়। মাশরুম কালার যত হলুদ হয়ে যাবে মাশরুমের প্রাইস তত কমে যাবে, মাশরুমের প্রাইস কালার যত সাদা থাকবে মাশরুমের প্রাইস তত বাড়বে। তো আলহামদুলিল্লাহ আমাদের মাশরুম সেন্টারে মাশরুম অনেক ভালো উৎপাদন হইতেছে ইনশাল্লাহ। আমাদের তো শীতের যে ওয়েস্টার্ন মাশরুমগুলো হয় সেগুলো তো সিজন শেষ হয়ে যাচ্ছে। সামনের মাস থেকে আমরা মিল্কি মাশরুম এবং ঋষি মাশরুমের চাষ শুরু করব। আর আমাদের যে সবাই একটা প্রশ্নই করেন যে ভাই মাশরুম বুঝবো কীভাবে যে পুরোপুরি শুকাই গেছে, কারণ অনেকে আমার থেকে কাঁচা 2-3 কেজি করে নেয়, তো সেগুলো যেগুলো খাইতে পারে না সেগুলো হলো তারা শুকাইতে চায়, তো বলে কীভাবে শুকাবো। তো মাশরুম শুকাই যাবে তখন যখন এমনি চাপ দিলে ভাঙা যাবে এবং কি চাপ দিলে ঘুরাবে, এটা কিন্তু এখন দেখেন গুঁড়া হয় না, কিন্তু এটা এখনও শুকায়নি, এটা আরও একটু শুকাবে, আরও 2 দিন শুকাইলে এটা একদম সুন্দর হয়ে যাবে। যেমন এটা অনেক সুন্দর শুকাইছে, সুন্দর করে গুঁড়ো হয়ে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ। তো আমাদের শুকনো মাশরুমের এই সিজন যা হইবে হইলো, তারপরে আমরা মিল্কি মাশরুমের চাষ শুরু করব ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন। আর আমাদের মাশরুম সেন্টারে মাঝে মাঝেই আমরা ভিডিও আপলোড করতে পারি না, যেটা আমরা আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমাদের মাশরুম সেন্টারের পাশে আর অন্যান্য কাজ থাকে, যার জন্য ভিডিও আপলোড করতে পারি না। তো আলহামদুলিল্লাহ এই যে আজকে এই মাশরুমগুলো আরও 2 দিন রোদ দেওয়ার পর প্যাকেটজাত করবো, আমরা বাজারজাত করে দেবো। তো আলহামদুলিল্লাহ আজকে এই পর্যন্তই। Bismillah Mushroom সিটি এগ্রোর পাশেই থাকবেন সবাই। আর সিটি এগ্রোর পাশে থাকলে আপনারা আমাদের থেকে নতুন নতুন তথ্য জানতে পারবেন, কীভাবে মাশরুম চাষ করতে হবে, কীভাবে ভালো হতে হবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।